কাদেরকে দেখে গেলেন ফখরুলরা। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে হৃদরোগে আক্রান্ত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে দেখতে এসেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলটির একটি প্রতিনিধি দল। বিএনপির প্রতিনিধি দলটি রোববার রাত নয়টা পঞ্চাশ মিনিটে বিএসএমএমইউতে পৌঁছান। হাসপাতাল ত্যাগ করেন রাত দশটা বারো মিনিটে। মির্জা ফখরুল ছাড়াও প্রতিনিধি দলে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমদ ও ডক্টর আব্দুল মঈন খান। মির্জা ফখরুলের নেতৃত্বে প্রতিনিধি দলটি হাসপাতালে পৌঁছালে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এনামুল হক শামীম সহ সহ দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া তাদেরকে দোতলায় নিয়ে যান। এ সময় শীর্ষ নেতারা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের চিকিৎসার খোঁজখবর নেন এবং নেতারা তার সুস্থতা কামনা করেন। তবে সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে দেখে হাসপাতাল ত্যাগ করার সময় বিএনপির প্রতিনিধি দলটি সাংবাদিকদের সাথে কোনো কথা বলেনি। এর আগে রাতে সাড়ে আটটার দিকে গুলশানের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয় থেকে মির্জা ফখরুল তিনি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে রওনা হন। বিএনপি চেয়ারপারসনের প্রেস উইংয়ের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানান। এর আগে সন্ধ্যায় চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলের স্থায়ী কমিটির নেতারা বৈঠক করেন। পরে তাদের থেকে তিনজন ওবায়দুল কাদেরকে দেখতে যান। সাতষট্টি বছর বয়সী ওবায়দুল কাদের রোববার ভোরে হৃদরোগে আক্রান্ত হন। এরপর তাকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকরা জানিয়েছেন, ওবায়দুল কাদের অল্প অল্প সাড়া দিলেও এখনও অবস্থা সংকটাপন্ন। ওবায়দুল কাদের নোয়াখালী পাঁচ আসন থেকে নৌকা প্রতীকে একাদশ সংসদ নির্বাচনে বিজয়ী হন। এই আসনে এবার তার মূল প্রতিদ্বন্দ্বী ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমদ।
They say you're only young once, young once, but we live for, we die for, we live for forever. They say you're only young once, young once, but we live for, we live for, we live for forever.